নেমে আসলো কয় হাজার? তাহলে সত্তর আর সত্তর কত হলো? পায়ে ধরে বলি বাজান, যারা ফজরের নামাজ আদায় করবে কিয়ামতের দিন প্রতিদিনের জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী দেবে, আল্লাহ আব্দুর রহমান নামাজি। কয় হাজার সাক্ষী দিল? এক লক্ষ চল্লিশ হাজার। তাই আল্লাহ বলতেছে অকুরআন ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত তোমাদের জন্য সাক্ষী হবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত পাওয়া গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নাম বন্ধ হলো। পাঁচ ওয়াক্ত নামাজ যদি দৈনিক কেউ আদায় করে, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আপনার পক্ষে আল্লাহর কাছে কি দেবে? সাক্ষী দেবে। এবার রসুল বলেছেন শুধু সাক্ষী দেবে না, এই যে দুটো লোক উঠলেন, এরা কি নামাজি না বেনামাজি? ওর কাছে জিজ্ঞেস করেন যে নামাজের ফরজ কয়টা? আশ্চর্য ব্যাপার, হিন্দুরা যদি পূজা না করে হিন্দুত্ব থাকে না, খ্রিস্টানরা যদি গডের কাছে গিয়ে সেবা না করে গডের শেষ খ্রিস্টান থাকে না। তুমি মুসলমান নামাজ নাই, তুমি মুসলমানই না। কথা বোঝেননি? আমার কথা বোঝেননি? আপনি একটা স্কুলে ছাত্র, স্কুলে যান নাই, বছর শেষে গেছেন, যে বলতে স্যার আমার রেজাল্টের খবর কি? স্যার বলবে তুই তো কোনোদিন স্কুলে আসিনি, তোর আবার রেজাল্ট কি? আপনি একজন মুসলমানের বাচ্চা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনার মুসলমানিত্বই থাকে না। আল্লাহ রসুল বলেছেন বাইনাল আবদে ওয়াল কুফরু তারকুস সালাহ, মুসলমান আর কাফেরের ভিতরে একটাই পার্থক্য নামাজ। যে ব্যক্তি আজানের পরে নামাজ পড়ে ওই ব্যক্তি মুসলমান, যে নামাজ পড়ল না ইমাম আবু হানিফার মতে সে মুসলমান না। আমাদের দেশে গরম মাস আমরা অনেক করেছি, গরম মাস আমার জীবনে বহুত করেছি, গরম মাস এখনো হবে, কিন্তু সেটা বড় কথা নয়। আমি যদি মুসলমানই না থাকি তাহলে দেশের ইসলামী রাষ্ট্র বানাই লাভটা হবে কি? সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ এই বছর এই মাসেই পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য ফরজ হয়েছিল। সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি আপনাকে শোনানোর জন্য চেষ্টা করছি। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পুরস্কার পাইলাম, দোজখের দরজা বন্ধ হলো, জাহান্নামের দরজা বন্ধ হলো, জান্নাতের দরজা খোলা হলো। এবার ফজরের নামাজে কয় হাজার ফেরেশতা সাক্ষী দেবে? সবাই মিলে বলেন, সবাই মিলে বলেন, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী দেবে। এবার ফজরের নামাজ আদায়কারী এবং কারিণী, পুরুষ এবং নারীকে আল্লাহ পাক দুইটা পুরস্কার দেবেন। এক নম্বর পুরস্কার, যারা ফজরের সালাত আদায় করবে তাদের কবরে আযাব হবে না।
কবরের আযাব দুরমুজ দেখাইয়ে মাফ করা যাবে না। আমাদের দেশের কিছু লোক মারা যাওয়ার পরে পুলিশ এসে সম্মান দেখায়, আরামে তারা দেখেননি আপনারা? দেখেননি? দেখেননি? এইটারে কি বলে? রাষ্ট্রীয় সম্মান। রাষ্ট্রীয় সম্মান, সম্মানিত লোক পাক, এটা আমরা চাই। কিন্তু আপনি নামাজ পড়েন নাই, যতই স্যালুট মারুক, স্যালুটের জোর কি? পাঁচ সাতজন টিওনো সাহেব আসে, এই সে বাসি দেয় আর এমন জোরে লাঠি মার লাথি মারে কবর পর্যন্ত লাফাই ওঠে। আবার যাবার সময় গুলি করে। গুলি করে কি বুঝায়? যে আমাদের একটা নেতা যাচ্ছে, খবরদার ফেরেশতা যেন উল্টো পাল্টা করিস না, নাকি? ফেরেশতা কয়, তোর চাইতে ওপরে স্যালুট আমার কাছে আছে। ওই স্যালুট দিয়ে চল্লিশ কদম যাওয়ার মতন সময় দে, তারপরে দেখ স্যালুট আমি কি করে চালাই। কথা কি বুঝিয়েছেন আমার? সুতরাং আপনি বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আওয়ামী লীগ করেন, জামাত ইসলাম করেন, আপনি যে দল করেন, তাবলীগ করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, যে দলই করেন না কেন, নামাজ নাই, কবরের আযাব মাফ হবে না। কবরের আযাব স্যালুট দিয়ে মাফ করা, দলীয় পরিচয় দেখাই মাপ পাওয়া যাবে? এই কথা বলেন, দলীয় পরিচয় দেখাই মাপ পাওয়া যাবে? এখন যদি আওয়ামী লীগের জেলা থানা ইউনিয়ন সেক্রেটারি মারা যায়, আর যদি কবরে দেখার পরে যদি পুলিশ ফেরেশতা এসে বলে মান রব্বুকা মান দিনুকা, তখন ও লোক যদি বলে আমি আমি সিরাজগঞ্জ থানার অমুক ইউনিয়নের বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি, ফেরেশতা সব দৌড় মারবে নাকি? বাংলাদেশ জামাত ইসলামের যদি ইউনিয়নের আমির বলে, আই ফেরেশতা কারে প্রশ্ন করো, আমার নেতা হলো মতিউর রহমান নিজামী আর আমার নেতা হলো সাইদি, আমি বাংলাদেশ জামাত ইসলামের এই ইউনিয়নের সভাপতি, ফাজলামি করবা না কেজি বড়। ফেরেশতা শুনবে? ফেরেশতা দলের পরিচয় শুনবে? ফেরেশতা বলবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, বাস উত্তর দাও জান্নাত। উত্তর দিতে পারবা না, দুরমুজ খাও, দুরমুজ খাও, দুরমুজ খাও। তাহলে কবরের আযাব যদি মাফ করতে চান তাহলে ফজরের নামাজ পড়া লাগবে। এরপরে যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চান তাহলেও ফজরের নামাজ পড়া লাগবে। ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ তাদের দুইটা পুরস্কার দেবে, একটা কবরের আযাব মাফ, আর একটা হলো ঈমান নিয়ে মারা যাবে। তাহলে আজকে আমরা এখানে সবাই শপথ দিব, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব আরো জোরে বলেন করব। এবার আসুন, ধরে নিন আপনি জোহরের নামাজের পরে মারা গেছেন, আসরের আগে আপনার কবরস্থ করা হয়েছে। কবরে যখন আপনাকে রেখে চলে আসবে, তিন তিনজন দুইজন ফেরেশতা এসে আপনাকে যখন জিন্দা করবে, ওই ফেরেশতার সামনে আপনি ডেকে বলবেন, ভাই, ও ভাই, ভাই রে, হ্যাঁ ভাই, এখন কোন সময় চলছে? ফেরেশতা তখন বলবে, আমরা যখন কবরে আসলাম তখন দেখা গেল যে আপনার এই বিলধলি মসজিদে আজান হচ্ছে। নামাজি লোকটা, নামাজি নারী, নামাজি পুরুষ বলবে, আমি তো অনেকক্ষণ ঘুমাইছিলাম, আসরের রক্তের নামাজ মনে হয় চলে যাচ্ছে, একটু উজুর পানি দাও। ফেরেশতা হোক আর যেভাবে উজুর পানি নেবে, উজুর পানি নেওয়ার পরে ওই লোক আসরের সালাতে দাঁড়ায় যাবে। সামনে বিশ্বাস করুন, আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি, ওই লোকটা নামাজে দাঁড়ায় যাবে। নামাজে দাঁড়ায় যাবে যখন দুই রেখাত পড়া হয়ে যাবে, তিন রেখাত পড়া হয়ে যাবে, চার রেখাতের শেষ বৈঠক যখন চলবে, আল্লাহর নবী বলেন, ওই নামাজি লোকটার কানে একটা নতুন বাঁশির আওয়াজ ফিরে আসবে, দূর থেকে একটা বিরাট জোরের আওয়াজ ভেসে আসবে। ওই লোকটা ডাইনে বামে সালাম ফিরে ফেরেশতাদের বলবে, ফেরেশতা ভাই, কিসের আওয়াজ শোনা যায়? তখন ফেরেশতারা বলবে, কিয়ামত শুরু হয়ে গেছে, ইসরাফিল বাঁশিতে ফু লাগাইছে। যেই ব্যক্তি জোহরের নামাজের পরে মারা গেল, কবর হলো আসরের আজানের সময় নামাজে দাঁড়িয়ে গেল, ওই লোকটি ফেরেশতার গলা জড়াই ধরে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমি শুনেছিলাম সর্বশেষ যে ব্যক্তি কবরে থাকবে তাকে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, আমি তো এক ওয়াক্ত নামাজের সালাম ফিরাতে পারি নাই, তার আগেই দেখি সিঙ্গার ফুৎকার শুরু হয়েছে। তখন ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, তুমি বড় চালাক, এক ওয়াক্ত নামাজের নিয়ত করেছো, চার রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাক চারশো কোটি বছর পার করে দিয়েছে। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যদি বলেন হুজুরেরা কি করে সম্ভব, বলুন তো মেরাজের রাত্রিতে আল্লাহ রসুল শুয়েছিলেন কোথায়? কোন জায়গায়? না না, আরে ভাই না জানেন চুপ করে থাকেন। আল্লাহ রসুল মেরাজের রাত্রিতে শুয়েছিলেন মক্কার কাবার পাশে তার নিজের ঘরে, হ্যাঁ, উম্মে হানির ঘরে, ফুপি আম্মার ঘরে। জি আচ্ছা, ফুপির ঘরে শুয়েছিলেন। এবার ফেরেশতারা এসে বলল, কোথায় যেতে হবে? না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ, তাহাজ্জুদের কথাটাও এখানে আছে, আমি বলতেছি তাহাজ্জুদের ব্যাপারটা। তাহাজ্জুদের নামাজের জন্য উজু করেছেন, উজু করা শেষ, ফেরেশতারা এসে বলেন আপনাকে আল্লাহ সালাম দিয়েছে, আরশে মহল্লায় ডাক দিয়েছে। এবার ওখানে একটা বাহন উঠলেন, বাহন থেকে গেলেন কোথায়?
বাহনে উঠে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাস। মুকাদ্দাসে ইমামতি করলেন। ইমামতির পরে তিনি একটা মই পাইলেন, মই নিয়ে চতুর্থ আসমানে চলে গেলেন। এরপরে আল্লাহর সঙ্গে কথা বললেন, আল্লাহ রসুল নিজে দুইজন গল্প করলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরাজের রাত্রিতে নবী আর আল্লাহ যে গল্পটা করেছিলেন সেটাই হচ্ছে মুসলমানদের শেষ বৈঠক আত্তাহিয়াতু। এই আত্তাহিয়াতুর মধ্যে যে কথাগুলো বলি ওই কথাগুলো আল্লাহ আর নবীর সঙ্গে কথোপকথন, গল্প গল্প। আত্তাহিয়াতু লিল্লাহি। নবী যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তখন বললেন, হে নবী, আমার পক্ষ থেকে আপনার জন্য সম্ভাষণ, সালাম, মোবারকবাদ। ওয়াসসালাওয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। হে নবী, আপনার জন্য পবিত্রতা, আপনার জন্য সকল সম্ভাষণ, আমি এবং আমার ফেরেশতার পক্ষ থেকে আপনার প্রতি সালাম। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমত এবং বরকত গ্রহণ করুন। এবার নবীজি উত্তর দিচ্ছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে আমার রব, আসসালামু আলাইনা, আমি ইমাম আমার নেককার বান্দাদের পক্ষ থেকে আপনার পরে সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নেককার উম্মতের পক্ষ থেকে আপনার পরে সালাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এবার আল্লাহ এবং ফেরেশতারা সাক্ষী দিচ্ছেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তুমি আল্লাহর পয়গম্বর এবং রাসূল, আমি ওই দিকে যাচ্ছি না। তাহলে আল্লাহর নবী উম্মে হানির ঘরের থেকে বেরিলেন, বাইতুল মুকাদ্দাসে গেলেন, চতুর্থ আসমানে গেলেন, জিবরাইলের সঙ্গে কথা বললেন, আজরাইলের সঙ্গে দেখা করলেন, বেহেশত দেখলেন, দোজখ দেখলেন। মুসা আলাইহিস সালামের কাছ থেকে ফিরে আসার সময় কয় ওয়াক্ত নামাজ ফরজ হলো? এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কয় ওয়াক্ত নামাজ ফরজ হলো? এবার মুসা আলাইহিস সালামের কাছে শুনলেন যে কয় ওয়াক্ত, কয় পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কাছে যাই কমাই নিয়ে এসো। কমাই নিয়ে আসলো, আবার আসলো, আবার যাও, আবার আসলো, আবার যাও, আবার আসলো, আবার যাও, পাঁচবার আল্লাহর কাছে যাতায়াত করলেন। বেহেশত দেখলেন, দোজখ দেখলেন। এত কিছু দেখার পরে আল্লাহর নবী যখন উম্মে হানির ঘরে আসলেন, এসে দেখতেছেন উজুর পানি তখনও শুকাই যায়নি, উজুর পানি তখনও গড়িয়ে যাচ্ছে।
তাহলে এত কিছু দেখলেন, উজুর পানি ঠিক থাকলো, কত বছর যে চলে গেল, কত বছরের কাজ দেখলেন, যদি অল্প সময়ে দেখাতে পারে। আল্লাহর এক বান্দা বান্দি আসরের নামাজের ইমামতি, আসরের নামাজে কবরে দাঁড়িয়েছে, চার রেখাত নামাজে চারশো কোটি বছর আল্লাহ কি পার করতে পারবে না? এক মিনিট চোখ বন্ধ করে দেখেন তো কবরের অবস্থাটা কি। আপনি এক মিনিট একটু চোখ বন্ধ করেন, আজকে খতম ক্ষমতার দাপট দেখান, আজকে আলেমদের অপমান করে। সারা জীবন একচল্লিশ সাল পর্যন্ত চেয়ারে বসে থাকবেন বলে দাপট দেখাইছিলেন। কোথায় গেল মুজিবুর রহমান? কোথায় গেল জিয়াউর রহমান? কোথায় গেল পাপিষ্ঠ মুনাফিকের সাথ? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সিরাজগঞ্জের মাটিকে তামা বানিয়েছিল যে সমস্ত বড় বড় নেতারা, কোথায় আজ তারা? কোথায়? এই সিরাজগঞ্জে এমনও লোক ছিল যে class one class two class কোনোদিন মাদ্রাসায় পড়িনি, অথচ তারা ছিল ইমাম। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তাদের কথায় সিরাজগঞ্জের মাটি আর মানুষ উঠত আর বসত। কোথায় গেল সেই অহংকার?
কবরে যাওয়া লাগেনি? এই কথা বলেন, কবরে যাওয়া লাগেনি? মুজিবারের কবর কোন জায়গায় বলেন তো? গোপালগঞ্জে। আল্লাহ ভালো জানে মুজিবারের কবরে মুজিবার আছে না অন্য কেউ আছে। জিয়ার কবর কোন জায়গায়? ঢাকায়। আমলিগাওয়ালারা বলে যে এখানে জিয়ার কোনো কবর নেই।
আল্লাহ ভালো জানে আছে কিনা আছে, আমি ওরা প্রশ্ন করছি না, কিন্তু কবরে তো যাওয়া লাগবে।
সেদিন কোন দলের পরিচয় দিয়ে কাজ হবে? সেদিন পরিচয় হবে নামাজ। সেদিন পরিচয় হবে কি? আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
তাহলে আজকে আপনাদের পায়ের পরে হাত থেকে বলতেছি, আমার সোনামানিক, ও আমার কলিজার টুকরা সন্তান, বেনামাজি হইও না। কি হও? নামাজি হও। ও আমার মা, ও আমার বোন, বেনামাজি হইও না, নামাজি হও। যুদ্ধে গেছো, নামাজ নাই, শহীদের কোনো দাম নাই।
নামাজ নাই, ইমান নাই, নামাজ নাই, মুসলমান নাই।
তাহলে আসরের নামাজের চার ওয়াক্ত নামাজে কয়শো কোটি কয়েক কোটি বছর পার হয়ে গেল। চার কোটি হতে পারে, চার লক্ষ বছর হতে পারে, পঞ্চাশ লক্ষ বছর হতে পারে। এক কথায় নামাজের নিয়ত করবেন, সিংহার ফুৎকার না হওয়া পর্যন্ত, সিংহায় ফুৎকার না হওয়া পর্যন্ত ফেরেশতা আপনার কাছে দ্বিতীয় কোনো প্রশ্ন জিজ্ঞেস করবে না। সুতরাং ফেরেশতার কবরের আযাব যদি মাপ পাইতে চান, আপনাকে আমাকে নামাজি হওয়া লাগবে। আল্লাহ আপনাকে আমাকে নামাজি হওয়ার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সিজদা করো। ও সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জের মানুষেরা, বরাবর আমার সোজা একটা খুঁটি দেখা যায়, এই খুঁটির এই পাশে ধরেন, ডান পাশে আল্লাহর জান্নাতীরা, বাম পাশে জাহান্নামীরা। আপনারা সবাই জান্নাতি হয়ে গেলেন অথবা জাহান্নামী হয়ে গেলেন, অথবা রোজে মহশরের ময়দানে দাঁড়ালেন, আল্লাহ বলবে রুকু করো। কি করো? রুকু করো। পৃথিবীতে যারা নামাজ না পড়েছেন তারা রুকু করতে পারবেন না। এই জন্য আমার সকলের কাছে অনুরোধ, আমলিগ হন, বিএনপি হন, জামাত ইসলাম হন, জাতীয় পার্টি হন, ফুরফুরা হন, চরমনাই হন, তাবলিগ হন, আপনার জীবনে
যাই হন, নামাজ নাই, কোন সার্টিফিকেটের দাম নাই।
তাহলে আজকের থেকে নামাজ পড়া যাবে তো ইনশাল্লাহ? কারা কারা নামাজ পড়তে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, যে হুজুর আমি আজকের থেকে নিয়ত করলাম আমি আর নামাজ কাজা করবো না। আল্লাহ হাত তোলেন, আল্লাহ হাতের ভিতরে বরকত দিতে পারে। আরে বাবা,
হাত তুললে আপনাকে যে বেহেশতে গেছেন দোজখে গেছেন তা বলবে না, তবে হাত তুললে আল্লাহ বরকত দিতে পারে।
হাত নামা। এবার আসুন ফজরের নামাজ, সকালবেলার উঠেই ফজরের নামাজ, কথা বলেন ঠিক না বে ঠিক? সবচেয়ে কঠিন নামাজ কোন নামাজ? কথা বলেন। এই ফজরের নামাজ যারা দৈনিক আদায় করবে তারা আদম আর হাওয়ার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। আদম আর হাওয়া যে জান্নাতে থাকবে আপনাকে সেই জান্নাতে দেওয়া হবে। এবার আসুন, আদম আলাইহিস সালাম আর হাওয়া বিবি কয় রাকাত নামাজ পড়েছিলেন? দুই রাকাত। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করে কোথায় রাখলেন? জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে না। যে লোকগুলো উঠে যাবে এ লোকগুলো যদি নামাজি হয় আমার কোনো দুঃখ নাই, কিন্তু যদি নামাজি না হয়ে বেনামাজি হয় আমি আল্লাহর কাছে তোমাদের জন্য নালিশ করব।
কারণ তুমি একটা মুসলমানের সন্তান, তুমিও যদি নামাজ না পড়ো আর ওই হিন্দুরা যদি নামাজ না পড়ে, তাহলে তোমার আর আমার ভিতরে পার্থক্য থাকলো কোথায়?
আমি তোমাদের বোঝানোর জন্য বলতেছি বাবা, আমি ঘড়ি দেখেছি আর হয়তো বিশ পঁচিশ মিনিট আলোচনা চলতে পারে, দয়া করে বিশ পঁচিশ মিনিট ওটা চলা করো না, কারণ আজকের এই মাহফিল হয়তো তোমার আমার জন্য হেদায়েতের ওসিলা হয়ে যেতে পারে। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে তৈরি করলেন, তৈরি করার পরে জান্নাতের ভিতরে রেখে দিলেন। আল্লাহ বললেন, আদম রে, সব জায়গায় ঘোরাফেরা করবি, সবকিছু খাইতে পারবি, কিন্তু একটা গাছের নিকটেও যেতে পারবা না। সেই গাছটার নাম কি? গন্ধব। লা তাকরাবা হাজিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের নিকটবর্তী যদি তুমি হও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া।
আদম আলাইহিস সালাম একা একা জান্নাতের ভিতরে ঘুরে বেড়ায়, ভালো লাগে না। আল্লাহ বুঝলেন যে আদমের একজন সাথীর দরকার। আল্লাহ রব্বুল আলামিন আদমের পাঁজরাত থেকে একটা হাড় কেটে নিয়ে হাওয়াকে তৈরি করলেন। যেভাবে হাওয়ার সঙ্গে বিয়ে হয়ে গেল, বিয়ে হলে হাওয়ার আদম দুইজন থাকে। আল্লাহ বললেন বাইরে যেতে পারবে না। দুইজন থাকতে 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 একদিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই গন্ধম গাছের ফল বা রস খাইলেন, পায়খানা হয়ে গেল, পেশাব হয়ে গেল। জান্নাত নাপাক জায়গা নয়, জান্নাতের ভিতরে পায়খানা পেশাব নাপাক জায়গা থাকতে পারে না। জান্নাত থেকে আল্লাহ বের করে দিলেন, একজনকে দিলেন বর্তমান শ্রীলঙ্কায়। কোথায়? শ্রীলঙ্কা ভারতের পাশের একটা দেশ, সেখানে দিলেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে। আর হাওয়া আলাইহিস সালামকে কোথায় দিছিলেন? জিদ্দা। জিদ্দায় যারা হজ করতে গেছে তারাই জানে জিদ্দা, জিদ্দা বিমানবন্দর, জিদ্দা বিমানবন্দর। দুইজনকে দুই জায়গায় দিলেন, দুইজন দুই জায়গায় বসে কাঁদতে শুরু করলেন। কত বছর কেঁদেছিলেন? কত? সাড়ে তিনশো চারশো বছর। এমন কোন দলিল কোরআন হাদিসে পাওয়া যায় না, ওগুলো ইতিহাস। তবে কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়। আল্লাহ পাক তওবা কবুল করে আদম আর হাওয়াকে দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন। দুইজন কাঁদলেন, শেষ পর্যন্ত রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোহাই দিয়ে, নবীর দোহাই দিয়ে তারা ক্ষমা পেয়ে গেলেন। দুইজন এক জায়গায় হলেন। এক জায়গায় যখন হয়েছিলেন তখনও সকালও হয়নি, রাত শেষ হয়নি। দুইজন দুই জায়গার থেকে যখন আরাফাতের ময়দানে আসতেছে, দুইজন এক জায়গায় হওয়ার পরে কিছু দূরের যখন দেখা যায়, দুইজন চিন্তা করলেন যদি ওই আমার হাওয়া হয়, আর হাওয়া চিন্তা করলেন ওই যদি আমার আদম হয়, দুইজন এক জায়গায় হয়ে তোমার শুকরিয়া আদায় করব। আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে জাবালে রহমতের নিচে এসে দুইজন পাহাড়ের পাদদেশে এসে এক জায়গায় হয়ে গেলেন। ওখানে পানি দিয়ে উজু করে দুই রাকাত নামাজ পড়েছিলেন। ওই দুই রাকাত নামাজ গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ ফরজ করে দিলেন। ওই দুই রাকাত নামাজ যে বা যারা পড়বে তারা আদি মাতা হাওয়া আর আদি পিতা আদমের সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। নারী আর পুরুষ সকলের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, আজকের থেকে নিয়ত করতে হবে ফজরের নামাজ কাজা করা যাবে। আরো জোরে বলেন যাবে? তাহলে অন্যগুলো কাজা করা যাবে? অন্যগুলো কাজা করা যাবে না। এবার বলুন তো আদম আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষের জন্য কোন পিতা? আদি পিতা। আদি পিতার নাম কি? আদম। এবার বলুন তো মুসলিম মিল্লাতের পিতার নাম কি? আরো জোরে বলেন।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা, গোটা মানব জাতির পিতা যদি আদম হয়, তাহলে আবার নতুন জাতির পিতা আসে কোথা থেকে?
নতুন জাতির পিতা হয়েছিল না? হয়েছে না হয়নি? এই কথা বলেন, হয়েছে না হয়নি? তবে বাংলাদেশের বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন,
কেউ
মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে মানত না। শুধু মানত এক দল, সে দলের নাম কি? হয় বলেন নাই না বলেন? কারণ এখন অনেক অনেক জায়গায় ওদের নাম ধরলু কি বলে উজু করা লাগতেছে, কারণ ওরা যে আকাম কুকাম করেছে সেই আকাম কুকামের ফিরিস্তি যদি বের করা হয় এমনি নতুন করে উজু করা লাগতেছে। আবার একটা ভালো সংবাদ শোনেন, সেটা হলো ছাব্বিশে মার্চ ওনারা একটা আগের থেকে ডিক্লিয়ার দিয়েছে, ছাব্বিশে মার্চ ওনারা আবার হরতাল সহকারে দেশে আসবে।
ওনারা হরতাল সহকারে দেশে আসবে, আগের থেকে ঘোষণা করতেছে। আচ্ছা আপনাদেরকে বলি, ওনারা আসবে আর আপনারা ঘরের দরজা দিয়ে বসে থাকবেন। কারা কারা হাত তোলেন? তাহলে আজকের এই বিশাল কাফেলা টার্গেট নিতে হবে। আওয়ামী লীগ যদি আবার মাথা উঁচু করে দাঁড়াতে চায়, এই বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। এখন শোনেন,
এইবার খেপে গেছে মানে।
আমি বলি,
এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। তাহলে গণপ্রজাতন্ত্রী যদি বাংলাদেশ হয়, আপনি রাজনীতি করবেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না কেন? এটা গণতন্ত্রের পরিপন্থী। ঠিক, আপনারা কিছু লোক বলেছেন ঠিক।
হ্যাঁ, আপনাকে আমরা রাজনীতি করতে দেব। যতগুলো টাকা আপনি মেরে খেয়েছেন সব টাকাগুলো ফেরত দেন। আল্লামা সাঈদীরে আপনারা বিষ প্রয়োগ করে মেরেছেন, আল্লামা সাঈদীরে ফেরত দেন। মতিউর রহমান নিজামীকে আপনারা অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলাইছেন, আল্লামা মতিউর রহমান নিজামীকে ফেরত দেন।
আব্দুল কাদের মোল্লাকে আপনারা ফাঁসি দিয়ে মেরেছেন, আব্দুল কল আব্দুল কাদের মোল্লাকে ফিরত দেন। যদি ফেরত দিতে পারেন অবশ্যই আপনারা এদেশে রাজনীতি করবেন।
বিডিআর হত্যার নামে সাতাশি জন লোককে আপনাদের লোকেরাই গুলি করে মেরেছে। এই সাতান্ন জন বিডিআরকে ফেরত দিয়ে স্ত্রীদের কোলে ফিরাইয়া দেন, বাচ্চাদের কোলে তার বাবাকে ফিরিয়ে দেন, নতুবা এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো লোক আপনারা গুলি করে মেরেছেন, দয়া করে তাদের ফিরিয়ে দেন। এই সংস্কার আন্দোলনে দুই হাজার মানুষকে আপনারা গুলি করে মেরেছেন, দুই হাজার লোককে জীবিত ফিরাই না দেওয়া পর্যন্ত বাংলাদেশে আপনাদের রাজনীতির অক্ষর প্রকাশ করতে দেওয়া হবে না। শেখ হাসিনা, শেখ শেখ হাসিনার বোনের নাম কি? শেখ রেহানা। উনি যে টাকাগুলো খাইছে, উনি যে টাকাগুলো খাইছে, ওই টাকাগুলো যদি ফেরত আনা যায় বাংলাদেশের পঁচানব্বইটা পদ্মা সেতু হবে। কয়টা পদ্মা সেতু?
তাহলে এক শেখ রেহানা খাইছে পঁচানব্বইটা পদ্মা সেতু, তাহলে বড় শয়তান কতটা খাইছে? কথা বলেন, কথা বলেন, বড় শয়তান কয়টা পদ্মা সেতু খাইছে?
ছোট শয়তান যদি পঁচানব্বইটা পদ্মা সেতু খেয়েই থাকে, তাহলে বড় শয়তান কতটা খাইছে? এই টাকাগুলো যতদিন পর্যন্ত ফেরত না আসবে ততদিন পর্যন্ত এই দেশে রাজনীতি করতে আওয়ামী লীগকে দেওয়া হবে না।
এখানে বিএনপি জামাতের ভাইরা আছে, সকলের পায়ে ধরে অনুরোধ করি, এখন রেষারেষি করার সময় নয়, একজন আর একজনের পিছনে গালিগালাজ দেওয়ার সময় নয়, এখন সময় হয়েছে ঐক্যবদ্ধ হয়ে থাকা।
বিএনপি যদি জামাতের বিরুদ্ধে কথা বলে, জামাত যদি বিএনপির বিরুদ্ধে কথা বলে, তাহলে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াবে। সুতরাং জামাত বিএনপি আমরা দুই ভাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
দুই ভাইকে দুই ভাইকে এখন এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। কোন অবস্থায় যেন এই স্বৈরাচারের আর ফিরে আসতে না পারে।
আর এই ফিরে আসার পথ বন্ধ করতে গেলে অবশ্যই নামাজের মাধ্যমে আসতে হবে, কারণ নামাজ ছাড়া জামাতের অটুট বন্ধন কখনো হয় না। আমার ভাইয়েরা, তাহলে আদি পিতার নাম কি বললাম? এবার মুসলিম জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার পুত্রের নাম ইসমাইল আলাইহিস সালাম। বাপ বেটা চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই চার রাকাত নামাজ উম্মতি মুহাম্মাদীদের জন্য ফরজ করা হয়েছে, জোহরের নামাজ। এই জোহরের নামাজ যে বাজার আদায় করবে, ইব্রাহিম আর ইসমাইলের সঙ্গে তারা আল্লাহর জান্নাতে যাবে। বলুন তো, জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার পুত্রকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম দড়ি নিলেন, অস্ত্র নিলেন, চলে গেলেন হাজারার বাড়ি। হাজারার বাড়িতে যে ঘোড়ার থেকে না নেমে সালাম বিনিময় করছে, হাজারা, ছেলে তোমার একার নয়, আমার একার নয়, তুমিও কিছুদিন খেদমত করো, আমিও কিছুদিন খেদমত করতে চাই। তোমার ছেলেকে আমার কাছে দিয়ে দাও, আমি একটু মেহমানের বাড়ি থেকে কিংবা অন্য জায়গার থেকে ঘুরে আসি। হাজেরা বললেন, স্বামী, ছেলেটার বয়স যখন তিন দিন ছিল তখন তুমি ময়দানে রেখে গেলে, কিছুই দিয়ে যাওনি, একটু পানি আর একটু খেজুর, একটু পানি আর একটু রুটি দিয়ে গেলে। আমি জিজ্ঞেস করলাম, ও ইব্রাহিম, তুমি আমার এই ছোট্ট শিশুটারে আর আমাকে জঙ্গলে রেখে যাও কেন? একটু পরেই তো কুকুর আসবে, একটু পরেই তো শিয়াল আসবে, একটু পরেই তো বাঘ ভাল্লুকের আর আগমন ঘটবে,
তুমি আমাকে কার রাস্তায় রেখে যাচ্ছ? আমি সেদিন তুমি বলেছিলে
আল্লাহর রাস্তায় রেখে গেলাম। তারপরে থেকে ছেলের বয়স এখন বারো তেরো চোদ্দ বছর হয়ে গেছে। এই চোদ্দ বারোটা তেরোটা বছর আমি আমার কলেজার মানিক সন্তানকে বুকের ভিতরে আলগে রাখি। যখন খাওয়ার সময় হয় ইসমাইলকে ডাকি, বাজান খাওয়ার সময় হয়েছে চলে আয়। ইসমাইল আর আমি দুইজন এক জায়গায় বসি, একটা রুটির অর্ধেক আমি কামড়িয়ে কামড়িয়ে খাই, আর একটা রুটি ইসমাইলের অর্ধেক কামড়িয়ে কামড়িয়ে খায়। একটা গোস্তের অংশ বাপ মা অর্ধেক খায়, ছেলে অর্ধেক খায়। আজকে তুমি নিয়ে যাচ্ছ দুঃখ নাই, কিন্তু জেনে রেখো দুপুরের আগেই ছেলেটারে বাড়ি ফিরাইয়ে নিয়ে এসো। আর ইসমাইলকে বলেন, ইসমাইল তুমি যাও বাবার সঙ্গে, দুঃখ নাই, কিন্তু তুমি না আসা পর্যন্ত আমি দুপুরের খাওয়া খাবো না।
হযরত ইসমাইল আলাইহিস সালাম মার গলা জড়াই ধরে বলেন, আম্মু, বাবার সঙ্গে বেড়াইতে যেতে সবার মন চায়,
তুমি আমাকে একটু সাজিয়ে দাও। মা নতুন জামা পরালেন, নতুন পাঞ্জাবি দিলেন, নতুন টুপি দিলেন, মাথায় চিরুনি দিলেন, চোখে একটু কাজল দিলেন, দুই গালে দুটো চুমা দিয়ে বলতেছে, বাজান রে, তোমার আব্বা তোমাকে আর আমাকে এই জঙ্গলে রেখে গিয়েছিল, তুমি আর আমি ছাড়া কিন্তু আমাদের এখানে কেউ ছিল না। বাবার সঙ্গে যাও, দুঃখ নাই, কিন্তু যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ কিন্তু আমি দুপুরের খাওয়া খাবো না। বাপ বেটা চলতেছে, আল্লাহর খলিল ইব্রাহিম সব।